এই মজুরে যে যেই যেটা আমরা দেখাচ্ছি ওইটাও নিয়ে আমরা কথা বলবো মনে আগে একটু এই মজেজাটা একটা ইম্পর্টেন্ট মজে যা আছে সেই মজেদাটা একটু আমরা ডিসকাস করে নিই এই মজারটা আজকে তো ডিসকাস করতেই হবে যেহেতু মরেজার প্রসঙ্গ উঠে গেল মজজার নাম হচ্ছে নবীর প্রসাব এবং রক্তপুজ খাওয়া হুম নবীর প্রসাব এবং রক্ত এবং পুজ খাওয়া এটা এই মধ্যে যা নিয়ে আমরা এখন আলোচনা করব এখানে অনেক রেফারেন্স দেয়া আছে আমরা এত গুলোর ভিতরে যাব না আমরা একটু ভাই একটু আগে খাই আসি একটু মাত্র খাই আমার পাশে কিন্তু সালাদ হ্যাঁ আমার পাশে কিন্তু এতগুলো সালাদ আমি এটা ছাইড়া দিয়া মনে করেন আমি নিজে শুনবো না তো আপনারে শুনাবো ফরাজ ভাই আমি ছাইড়া দিয়া জামুগা কারণ এটা সরায় আপনি শুনবেন হেডফোন তো ভাই আমি খুলে রাখতে পারি আচ্ছা দর্শকদের আমরা একটু প্যারা দিই চলেন দর্শকদের একটু প্যারা দিই নিচে থেকে আমরা শুরু করি আমরা এটা একটু শুনি হ্যাঁ শোনেন একবার বিশ্ব সাল্লাম ঘরের মধ্যে ছিলেন পেশাবের চাপ এসছে পেশাব করে একটা গ্লাসের মধ্যে রেখেছেন যে উম্মে আহমানকে বলেছিলেন যে ওটা ফেলে দিও কিন্তু ঘরের মধ্যে গভীর রাতে ঘুম থেকে উঠে উম্মে আহমানের আর মন নাই কিন্তু এত পিপাসা লেগেছে যে এদিকে দেখলো গ্লাসের মধ্যে পানি ওটা হলো রসুলের পেশা উনি ওইটা যোগ যোগ করে গিলে ফেলেছেন

আমার শরীরের রক্ত তোমার দেহের মধ্যে প্রবাহিত হয়েছে প্রবেশ করেছে জাহান নামের আগুন হারাম হয়ে গেছে তাহলে পেশা রসুলের পেশা আর রসুলের রক্ত যদি মানুষকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারে রসুলের সন্ন্য কেন জাহান নাম থেকে বাঁচাবে না রসুলের মাথার চুরি কেন জাহান নাম থেকে বাঁচাবে না রসুলের পোশাক সন্ন্য কেন জাহান নাম থেকে বাঁচাবে না হান্ড্রেড পার্সেন্ট শিওর যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ অনুশীলন না করবে সেই মানুষটাকে রসুল কখনো উন্মত বলে স্বীকার করবে না

নবীজি বলেন ঠিক আছে যতদিন তুমি বেঁচে থাকবে তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার গায়ের থেকে মেসকাম্বরের ঘ্রাণ বের হবে কোনোদিন সেখান থেকে আর অন্য কোনো আসবে কোন পান করলে মেসকাম্বরের ঘ্রাণ আসে আপনি বিজ্ঞানের কোন থিওরিতে আপনি বুঝবেন বিজ্ঞানের কোন থিওরিটা দিয়ে আপনি এখানে আগাবেন ভালোবাসার অবস্থানটা এমনই যেটা বিজ্ঞান দিয়ে কখনো বোঝা যাবে এখানে বিজ্ঞানের কোনো স্থান নাই

মানুষের পায়খানা দেখলে সাধারণ অনেক জনের নজর বললে গিনা লাগে লাগিনি গিনা লাগে নবীর পায়খানা মোবারক কারো নজরে করলে গিনা করবে এই গিনা যেন না তাহলে নবীর উপরে গিনা আসবে এইজন্য জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে খেয়া ফেলতো নবীর পেশাব মবারক কেউ দেখে না আর নবীর পেশাব মবারক কেমন ছিল মেশকামের মতো গ兰 পাওয়া যেত এত মজার শরবত দুনিয়াতে আর কেউ বানাইতে পারে না এত মজার শরবত আর হবেও না এক সাহাবী আল্লাহর হাবিবের পেশাব মবারক রাত্রি বেলায় পান করে ফেললেন নবীর পেশাব মবারক পান করার পরে সেবসে এত মজার শরবত খাইলাম জীবনে আর কখনো শরবত খাই না নবী পেশাব গরিয়া পাত্রের মধ্যে চোকির নিচে টাইকা দিছে তখন রাত্রে ঘুমের থেকে ওইটা এই আত্মালাই পাত্রের মধ্যে পানি মনে করিয়া খেয়ে ফেলছে সকাল বেলায় নবী বলে এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল একজনে দাঁড়ায় কই আর শুনাল না আমার পিফাটা লাগছে আমি খেয়ে ফেলছি নবী কয় কি করলা হায় হায় কি করলা এগুলা তো পারি না আমার পেশাব সাহাবি কয় ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম করে বলতে চাই আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি তবে এত সুস্বাদের এত গান যুক্ত শরবত আমি আর কখনো পান করি না নবী বললেন আমার পেশাব তো পান করলা না বরং আমার পেশা মোবার করে তুমি তোমার আপদ মস্তকটা দোকে আগুন থেকে হারাম বানিয়া লইলা আচ্ছা ভারত ভাই এক দৃশ্যটা একটু কল্পনা করেন তো নবী পেশাব করতেছে আর মুশফিক মিনার হা করে সামনে দাঁড়ায় আছে তার সে তো হা করে দাঁড়াবে ভাই প্লেট নিয়ে দাঁড়াবে যে কখন কখন পড়বে আচ্ছা আমরা এই যে এই শেষ এই ভিডিওটা খাবো পরিবার কেউ খাবো হুদু বেশি করে আগে কিছু চুনা ভাই আছে ভাই ব্রাদাররা মিলে এনজয় চিয়ার্স করে আমরা সবাই আমরা একজনের গলায় অটিজমের প্রবলেম আছে হুদু আগে হুদু আগে ওটার গলা একদম ক্লিয়ার হয়ে যাবে আচ্ছা আচ্ছা এই হাদিসটা সহি কিনা এটা তো একটু যাচাই করে দেখা দরকার যে এই হাদিসটা যে বলা আছে বিভিন্ন কয়েকটা গ্রন্থে বলা আছে এই হাদিসটা জয়ীফ কিন্তু এই হাদিসটাকে এই ভদ্রলোক এই আলেম ওনার নাম হচ্ছে আইনুল হুদা উনি অত্যন্ত বিখ্যাত একজন আলেম উনি এই হাদিসটাকে তাহাকিক করবেন তাহাকিকটা আমরা একটু শুনি কিন্তু তাহাকিকটা অনেক বড় আমরা পুরাটা শুনবো না আমরা একটু অল্প অল্প বিস্তর শুনবো আগে একটু শুনি কোন সাহাবি কি আল্লাহ হাবিব সাল্লাহ আলহি আলহি আসাল্লামের আহ পেশা পান করেছিলেন এই বিষয়টি আলোচনা এই কারণেই আসে যে কিছু মানুষ এই সব আলোচনা যখন হয় তখন অশালীন ভাষায় কিছু মন্তব্য করেন। অসভ্যতা এই ধরনের কিছু শব্দ আমরা শুনেছি। আ আসলে তো ভাল হবে আপনারা কেন মানে এই অশালীন কথাবার্তাগুলো কেন আপনারা বলেন? একজন আছে একজন খাইছে দুইজনেরই তো কনসেন্ট আছে আপনারা সমস্যা ভাই। আমাদের কোনো ফারেজ ভাই আমি তো বাধা দিচ্ছি না আমি কি বলতেছি যে না তুই খাইতে পারবি না তুই নবীর পেশাব খাইস না বা নবীর আমরা জনগণকে একটু শোনাচ্ছি যে নবীর পুজ হয়ে গেছিল সেই পুজালা রক্ত ফালাই দিতে কেছিল সেটা একটা সাহাবিনিয়া খেয়াল নবীর পেশাব আচ্ছা ফারেজ ভাই এত মজা জালা নবী যে নবীর পেশাব খাইলে জান্নাতে চলে যায় এই নবী একটা পাবলিক টয়লেট আবিষ্কার করতে পারে নাই না ভাই এটা কোন ভাই ওই নবীর পূজা কেন এর আগে কোন ভাই সেই নবী এই নবীর মানে রক্ত রক্ত এত এত জোস রক্ত হয় খাইলে ওটা তো কোনো সমস্যা মানে এত ভালো জিনিস এত ভালো তার গুয়ের মধ্যে তো মেশ কামড়ার গন্ধ বের হয় ওই বেটা আবার পূজা কেন ভাই কিন্তু ফরাজ ভাই যে বেটা মনে করে যে রক্তপুষ খাওয়ায় মানুষের জান্নাতে পাঠিয়ে দিতে পারে সেই বেটা নাকি রাতের বেলা ঘরের বাইরে বাড়িতে ভয় পাইতো যে কোনো এক কাফের এসে মাইরা যাবে এই জন্য ডরে সে খাটের নিচে পেশাব করা সারা রাত ওই পেশাবটা খাটের নিচে রাইখা উপরে ঘুমাইতো ফারাজ ভাই একটু চিন্তা করেন তো আপনার খাটের নিচে পেশাব আপনি সারা রাত ঘুমাইতেছেন চিন্তা করেন কেন ভাই আমারে চিন্তা করতে হবে কেন ভাই আপনি চিন্তা করতে নবী খাটের নিচে এটা বলেন আমি করব না আপনাদের দিয়ে করাবো ভাই আপনি একটা চিন্তা করেন দৃশ্যটা আপনার খাটের নিচে আপনার পেশাব আপনি সারা রাত গন্ধ শুকতেছেন গন্ধ নিচ্ছেন এবং ঘুমাচ্ছেন কেমন লাগবে আপনার বলেন তো মনে হবে নবী আমার খাড়ের নিচে আছে আচ্ছা আমরা এই হাদিসটা তাহাকিকটা একটু শুনি তাহাকি কোনি করতেছেন তাহাকি কোনি করুক দেখি কি বলে ঘটনা বর্ণিত আছে সহিদিসে বর্ণিত আছে এবং একটা মত এমনও আছে আল্লাহ হাবিব সাল আলহ আলহ্লামের পেশাব অসভ্যতা এই ধরনের কিছু শব্দ আমরা শুনেছি আহ এই ঘটনা বর্ণিত আছে বর্ণিত আছে এবং একটা মত এমনও আছে আল্লাহ হাবিবাহু আলি আলহিসাল্লামে পেশাব পবিত্র ছিল একটা মত এমনও আছে আমরা সেদিকে আজকে যাবো না আজকে আলোচনা শুধুমাত্র হাতি আছে কি নাই

আচ্ছা এই তাকিকটা পুরাটা দেখতে হলে সংশয় ডট কম ঢুকে আপনারা এইটা দেখেন এই লেখাটা পড়েন এখানে আছে নোবের প্রসাব এবং রক্তপুচ খাওয়া আমি জাস্ট এই ভিডিওটার শেষ অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে তাকিক অনেকক্ষণ ধরে তাকিক করতে পারে এত তাকিক দেখার টাইম নেই আমাদের

শেয়ার এটা হয়ে গেছে না ঠিক আছে ঠিক আছে আমরা মধ্যে যা দেখলাম আচ্ছা আমার প্রশ্ন শেষ আমি একটু কথা বলি আপনারা একটু আগে সুলেমন লখানকে নিয়ে আলাপ করছিলেন কিছুদিন আগে দুই মাস এক দেড় মাস আগে সুলেমন লখান কিন্তু এলজিবিটি কিউ এর পক্ষে কথা বলছে আবার এই যে ব্র্যাকেট যে শিক্ষক উনি আবার এটা রিঅ্যাক্ট ভিডিও দিছে কিন্তু এটা নিয়ে আলোচনা হয় নাই কারণ সুলেমন লখানদের যারা চিনি তারা তো এলজিবিটি কিউ নিয়ে লাফাবে না তার জন্য এটা না কোনো আলোচনা হয় নাই কিন্তু উনি এটার পক্ষে কথা বলছে হ্যাঁ পক্ষে কথা বলছে অবশ্যই তাকে এই পক্ষে কথা বলার জন্য অনেক ধন্যবাদ সাপোর্ট করি সেটা সেই কথাটাকে কিন্তু ভাই সলিমুল্লাহ খানের তো এটা অনেক বছর আগে বলার কথা এটা এত বছর পরে কেন সে বলছে তার তো আমাদের জন্মের আগে থেকে এই কথা বলার কথা আপনার জন্মের আগে যদি বলতো তাহলে কি উনি দেশে থাকতে পারত নাকি সেফ তো সবাই তো সেফ খেলতে চায় দেশে থাকে মেলামেশা থাকে তখন থেকে যদি বলতো তাহলে আমরা এখন সেফ থাকতাম ভাই আমরা সবাই এখন দেশে বসেই আমরা এগুলা বলতে পারতাম যদি সলিমুল্লাহ খানরা সেই সময় এটা বলতো তাহলে আমরা আমাদের আর দেশ থেকে চলে এসে আসতে না সোল্লা আর ভয় পেতে হইতো না আমরা বা দেশে বসে আলোচনাগুলো করতে পারতাম ভাই জি তাও ঠিক আস্তে আস্তে হবে আর কি যাই হোক ভালো থাকেন ঠিক আমি তাহলে ভালো কমেন্টে তো অনেক অনেকে অনেক কি করতেছে ওনাদের সাথে আলোচনা করেন মজা হবে মনে হয় ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাই